ইন্ডিয়া ভার্সেস অস্ট্রেলিয়া চতুর্থ টি টোয়েন্টি ম্যাচে প্রথমত টসে জিতে অস্ট্রেলিয়া ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয় এবং ইন্ডিয়া ব্যাটিং করার সিদ্ধান্ত নেয়। সো ইন্ডিয়ার প্লেয়িং ইলেভেন আমরা যদি দেখি, ওপেনারে অভিষেক শর্মা এবং শুভমান গিল। আজকে তিন নম্বরে এসেছিলেন শিবম দুবে, তারপরে এসেছিলেন সূর্যকুমার যাদব। সো এখন আমরা দেখব কে কত রান করলো প্রথমে ব্যাটিং করে এবং কত রান টার্গেট দিল। সো প্রথমত অভিষেক শর্মা, তিনি একুশ বলে আঠাশ রান করে তিনি আউট হয়ে প্যাভিলিয়নে চলে যায়। এরপর আসে শিবম দুবে। শুভমান গিলের সাথে সুন্দর একটি পার্টনারশিপ করে অবশেষে শুভমান গিল উনচল্লিশ বলে ছয়চল্লিশ রান করতে তিনি সক্ষম হয়ে এলিসের বলে এলবিতে তিনি আউট হয়ে ফিরে যায়। শুভমান গিলের বর্তমান টাইমটা অনেকই খারাপ যাইতেছে। সো ওনার ব্যাটে আজ থেকে চারশো আশি দিন ধরে তার কোনো ফিফটি নাই, টি টোয়েন্টিতে কোনো ধরনের ফিফটি নাই। তবে তিনি টেস্টের বর্তমানে নাম্বার ওয়ান ব্যাটার, র্যাঙ্কিংয়ে নাম্বার ওয়ান না হলেও তিনি বর্তমানে যেটা তার পারফরম্যান্স সেই দিক দিয়ে তার নাম্বার ওয়ান। তার টি টোয়েন্টির আমরা লিস্টগুলো দেখব, যেখানে ইউএসের বিপক্ষে ন বলে বিশ রান করেন এবং পাকিস্তানের বিপক্ষে সাত বলে দশ রান, ওমানের বিপক্ষে আট বলে পাঁচ রান, তারপর পাকিস্তানের বিপক্ষে করে আঠাশ বলে সাতচল্লিশ রান, তারপর বাংলাদেশের বিপক্ষে বলে উনিশ বলে উনত্রিশ রান, শ্রীলঙ্কার বিপক্ষে করে তিন বলে চার রান এবং দশ বলে বারো রান। এরপর অস্ট্রেলিয়ার তিনটে টি টোয়েন্টিতে লাস্ট তিনটে টি টোয়েন্টিতে দেখুন বিশ বলে সাতত্রিশ রান এবং দশ বলে পাঁচ রান, থার্ড টি টোয়েন্টিতে বারো বলে পনেরো রান, আর আজকে হলো ছয়চল্লিশ রান। এরপর আসে তিলক বর্মা। তিলক বর্মা সময়টা একদমই খারাপ যাইতেছে, শুভমান গিলের থেকেও মানে বেশি খারাপ যাইতেছে। তিনি প্রথমে টি টোয়েন্টিতে দুই বলে শূন্য রান মানে ডাক। এরপর আসে অক্ষর পটেল। অক্ষর পটেল হলো হিরো, আজকের ম্যাচের হলো হিরো। তিনি ব্যাটে তিনি এগারো বলে একুশ রান অপরাজিত হিসাবে। পরে তিনি চার ওভার দিয়ে মাত্র বিশ রান দিয়ে দুইটি উইকেট তুলে নেয়। এবার অবশেষে ইন্ডিয়া অস্ট্রেলিয়াকে একশো আটষট্টি রানের টার্গেট দেয়। এরপর অস্ট্রেলিয়া যখন এই রান চেজ করার জন্য যখন নামে, তখন সবথেকে গুরুত্বপূর্ণ উইকেট তুলে নেয় হলো ওয়াশিংটন সুন্দর। মাত্র একটি ওভারে দুই রান দিয়ে তিনি গুরুত্বপূর্ণ দুটি উইকেট তুলে নেয়, যেখানে মার্কো স্টোনিস এবং তারপর ব্রেথলেট। তিনার আজকে ছাপ্পান্নতম ম্যাচে তার পঞ্চাশটি উইকেট তুলে নিলেন।
এবং এরপর সবথেকে বড় গুরুত্বপূর্ণ উইকেট বরুণ চক্রবর্তী। বরুণ চক্রবর্তীর বলে মাত্র দুই রান করে আউট হয়ে যায় ম্যাক্সওয়েল, গ্লেন ম্যাক্সওয়েল। এরপর অবশেষে উনিশতম ওভারে বুম বুম বুমরা আসে, যে কিনা সরকারে অস্ট্রেলিয়ার আটতম উইকেট পতন করে দেয়। এরপর সবথেকে গুরুত্বপূর্ণ উইকেট নেয় হলো শিবম দুবে, মার্শের উইকেট এবং কি টিম ডেভিডের উইকেট তিনি তুলে নেয়। অবশেষে টিম ইন্ডিয়া অস্ট্রেলিয়াকে একশো উনিশ রানে অল আউট করে আটচল্লিশ রানসে ইন্ডিয়া উইন হয় চতুর্থতম টি টোয়েন্টি ম্যাচ।